কার্তিক অগ্রহায়ণ মাস মানেই হেমন্তকাল, আর হেমন্ত মানেই বাঙালির আবহমান ভালোবাসা জীবনানন্দ। তার লেখায় হেমন্ত কখনো উৎসব, সে নবান্ন হোক বা যবের ঘ্রাণ, আবার কখনো ক্ষয়িষ্ণুতা, সে কখনো মৃত্যুর প্রতীকও হতে পারে। বিভিন্ন চিত্রময়তায় জীবনানন্দ আমাদের মধ্যে নিভৃতে বাস করেন আপনজন হয়ে। যেভাবে আমাদের সেন্টিমেন্টে বেঁচে থাকে জীবনানন্দের বনলতা সেন। আমাদের ভিতরের ক্লান্ত প্রতীককে আশ্রয় দেওয়া, শান্তি দেওয়া, বনলতা সেনের মতোই হেমন্তের এক অপরাহ্নে প্রকাশ্যে আসছেন ক্লেমেনটাইন। ক্লেমেনটাইন কেমন নারী? কোনো রূপক, কোনো প্রতীক? যেভাবে বনলতা সেন আমাদের হৃদয়ে থাকেন, হয়তোবা ক্লেমেন্টাইনও সেভাবেই আত্মসৃষ্টি প্রকাশের সামনে আসছেন। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ প্রকাশ হচ্ছে আত্রেয়ী ভৌমিকের ক্লেমেনটাইন যেন বনলতা সেন।